আসসালামু আলাইকুম দর্শক, ইজরায়েল আগ্রাসনী ভূমিকা মুসলিম বিশ্বের উপরে তার সর্বোচ্চ সীমা ছাড়িয়ে গেছে। সিরিয়ার রাজধানী দামেস্কে আবারও কিন্তু রক্তাক্ত হলো ইসরায়েলের হামলায়। ইসরায়েলি যুদ্ধবিমানের একের পর এক আক্রমণে রাজধানী যে ধোঁয়ার কুণ্ডলী, সেটা কিন্তু একেবারে আতঙ্কে মানুষ ঘরবন্দি হয়ে পড়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়, সামরিক সদর দপ্তর এবং প্রেসিডেন্টের প্রাসাদ সবচেয়ে নিরাপদ ও সংবেদনশীল এলাকাগুলোর এবার হামলার লক্ষ্য। এই হামলায় প্রাণ হারান অন্তত তিনজন এবং আহত হন চৌত্রিশ জনেরও বেশি। গোটা শহর যেন অচেনা এক ভয়াল বাস্তবতার সামনে দাঁড়িয়ে গেল। দামেস্কে ইসরায়েলি হামলার নিছক সামরিক অভিযান নয়, এটি একটি প্রতীকী রাজনৈতিক চ্যালেঞ্জ। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় একে নগ্ন আগ্রাসন হিসেবে অভিহিত করেছেন। নগ্ন আগ্রাসন হিসেবে সিরিয়া বলেন, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে উত্তেজনা উস্কে দিচ্ছে, বিশৃঙ্খলা ছড়াচ্ছে এবং স্থিতিশীলতা ধ্বংস করছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রবেশদ্বারে সরাসরি হামলা, প্রেসিডেন্ট প্রাসাদের সন্নিকটে বোমা বর্ষণ সবকিছুই প্রমাণ করে সিরিয়ার রাষ্ট্রীয় কাঠামোকে দুর্বল করাই ইসরায়েলের উদ্দেশ্য। দ্রুজ সংখ্যালঘুদের রক্ষা নাকি কৌশলগত আধিপত্য? ইসরায়েল দাবি করছে তারা সিরিয়ার দক্ষিণাঞ্চলে দ্রুজ সংখ্যালঘুদের রক্ষার জন্যই এই হামলা চালিয়েছে। সুয়েদা শহরে সরকারপন্থী বাহিনী ও দ্রুজদের মধ্যে কয়েকদিন ধরে চলমান সংঘর্ষেই নাকি তাদের এই হস্তক্ষেপ। কিন্তু বিশ্লেষকরা বলছেন এটি এক ধরনের ছলচাতুরি। ইসরায়েল বহুদিন ধরেই দক্ষিণ সিরিয়ার দক্ষিণ সিরিয়ার উপরে নিজের আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা করছে। দ্রুজরা যদিও ইসরায়েলের মিত্র হিসেবে পরিচিত, তবুও সিরিয়ার অভ্যন্তরীণ বিষয়ে এমন নগ্ন হস্তক্ষেপ আঞ্চলিক স্বার্থের যে জাল বোনা ছাড়া আর কিছুই নয়, তা কিন্তু এখন স্পষ্ট। গোলান মালভূমি আগে থেকেই ইসরায়েলের দখলে, এবার তারা নজর দিয়েছে জর্ডান সীমান্ত ঘেঁষা সুইদা অঞ্চলে। এই অঞ্চলটি ভৌগোলিকভাবে যেমন গুরুত্বপূর্ণ, তেমনি রাজনৈতিকভাবেও অস্থির। ইসরায়েল সেখানে হুমকি দিয়ে বলছে, সিরিয়া বাহিনী যদি এলাকা ছাড়ে তবে তারা হামলা থামাবে না, বরং তার তীব্র করবে। এটি এক ধরনের সীমান্ত রাজনীতি, যেখানে একটি দেশ আরেকটি দেশের ভূখণ্ডকে নিরপেক্ষ অঞ্চল বানিয়ে নিজের নিরাপত্তা বলয়ে রূপ দিতে চায়।
সিরিয়ার নতুন সরকার দেশ জুড়ে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করলেও সুয়েদাই তারা হিমশিম খাচ্ছে। স্থানীয় জনগণের মধ্যে দ্রুজ ও বেদুইনদের মধ্যে পাল্টাপাল্টি অপহরণ, সহিংসতা ও সংঘর্ষ শুরু হয়েছে, যার মধ্যে আবার হস্তক্ষেপ করছে সরকারি বাহিনী। এমন পরিস্থিতিতে দ্রুজ গোষ্ঠী দ্বিধাবিভক্ত, এক পক্ষ যুদ্ধবিরতির পক্ষে, অপর পক্ষ বিরোধী। সরকার নিজেও দ্বিধান্বিত, বল প্রয়োগে যদি বল প্রয়োগ করে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ, আবার নীরব থাকলে নিয়ন্ত্রণ হারানোর ভয়। এই ফাঁকেই হামলা চালিয়ে গেছে ইসরায়েল। গত মঙ্গলবার সিরীয় বাহিনী ও দ্রুজদের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া হলেও তা টেকেনি। পরদিন নতুন করে আবার লড়াই শুরু হয়। সেই সঙ্গে ইসরায়েলি বিমান হামলাও হয়েছে। যুদ্ধবিরতির নামে যে শান্তি প্রত্যাশা করা হচ্ছিল তা কার্যত পরিণত হয়েছে বিভ্রান্তির ফাঁদে। যারা শান্তির পক্ষে তাদের বক্তব্য উপেক্ষিত হচ্ছে, আর যারা সংঘর্ষে আগ্রহী তারা বাড়তি সুযোগ পাচ্ছে বৈদেশিক আগ্রাসনের মধ্য দিয়ে। অবাক করার মতো বিষয় হলো, এত বড় ঘটনার পরও আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষত জাতিসংঘ কিংবা পশ্চিমা বিশ্ব উল্লেখযোগ্য কোনো প্রতিক্রিয়া জানায়নি। দামেস্কের মতো একটি রাষ্ট্রীয় রাজনীতি রাজধানীতে যে প্রকাশ্য সামরিক আক্রমণ, যদি তা আন্তর্জাতিক নীতিমালার লঙ্ঘন না হয়, তবে আর কোনটি হতে পারে লঙ্ঘন? অথচ ইউক্রেন বা গাজায় যখন বোমা পড়ে তখন চারদিক থেকে বিবৃতি আসে, কিন্তু সিরিয়া যেন এক বাতিল রাষ্ট্র, যার উপর দমন পীড়ন চালালেও কেউ কথা বলে না। এক অনির্বাণ সংকটের দিকেই এগোচ্ছে মধ্যপ্রাচ্য। সিরিয়াকে বারবার দুর্বল প্রমাণ করার মধ্যেই ইসরায়েলের স্বার্থ নিহিত। তারা চায় না সিরিয়া যে আবারও রাষ্ট্র রাষ্ট্রীয়ভাবে শক্তিশালী হয়ে উঠুক। সুয়েদা, দ্রুজ, দামেস্ক সবকিছু মিলিয়ে এখন এক ভয়ঙ্কর ত্রিভুজ তৈরি হয়েছে, যার প্রতিটি কোণে বিস্ফোরণ ঘটতে পারে যে কোনো সময়। এই অবস্থায় দরকার আন্তর্জাতিক চাপ, ন্যূনতম সংলাপ এবং আন্তর্জা আন্তঃসাম্প্রদায়িক বোঝাপড়া। নইলে মধ্যপ্রাচ্য আবারও গৃহযুদ্ধ, বৈদেশিক আগ্রাসনের ভয়াল ফাঁদে পড়ে যাবে, যার মাসুল দেবে নিরীহ মানুষ, দেশ, সমাজ ও ভবিষ্যৎ। তাই মধ্যপ্রাচ্যকে এ মুহূর্তে বুঝতে হবে, যদি স্বজাতির সাথে স্বগোত্রের সাথে বিদ্বেষ পোষণ করা হয় তার পরিণতি কতটা ভয়াবহ তা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। যদি এই অবস্থাতেও মধ্যপ্রাচ্য তথা মুসলিম বিশ্ব না বোঝে, তাহলে তার জন্য কঠিন একটি হিসাব দিতে হবে এবং অত্যন্ত ভয়ঙ্কর অবস্থার মুখোমুখি হতে হবে। আমরা সেই ভয়ঙ্কর প্রত্যাশা যেন আমাদের মুসলিম বিশ্বে না আসে, আমরা সেই প্রত্যাশাই করি এবং সুখ, শান্তি ও সমৃদ্ধি নিয়ে যেন সামনের পথে এগিয়ে যেতে চাই, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।